একটি ছোট গ্রামের সকাল। পাখির ডাক, সূর্যের আলো উঠছে। একটি ছোট ছেলে, নাম রাবিন, স্কুলের পথে হাঁটছে। রাবিন ছিল গ্রামের এক সাধারণ ছেলে, কিন্তু আজ তার মনে ভয়, কারণ গতকাল সে একটা ছোট ভুল করেছিল। রাবিনের টেবিল থেকে এক বন্ধুর পেন্সিল পড়ে যায়। রাবিন সেটা তুলে নেয়, কিন্তু ফিরিয়ে না দিয়ে নিজের ব্যাগে রেখে দেয়। পরের দিন ক্লাসে শিক্ষক বলছেন, কারোর পেন্সিল হারিয়েছে? কেউ দেখেছ? রাবিনের বুক ধড়ফড় করছে। সত্য কথা বলবে না লুকাবে? রাবিন উঠে দাঁড়ায়, চোখে পানি। স্যার, আমি ভুল করেছি, আমি পেন্সিলটা নিয়েছিলাম। শিক্ষক এগিয়ে এসে রাবিনকে বলল, তুমি ভুল করেছ, কিন্তু আজ তুমি অনেক বড় কিছু শিখলে, সত্য বলার সাহস। ভুল সবাই করে, কিন্তু যে স্বীকার করতে পারে সেই সত্যিকারের মানুষ। গল্পটি থেকে আমরা জানতে পারলাম, সত্য বলো, ভুল স্বীকার করো, কারণ সততাই সাহস। গল্পটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।